শীতের আমেজে এই রকম ধোয়া ওঠা গরম গরম পিঠা খাওয়ার মজাই কিন্তু আলাদা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শীতের পিঠাপুলির আয়োজনে আজকে বানিয়ে দেখাবো সবারই পছন্দের ভাপা পুলি পিঠা। তবে আজকের এই ভাপা পুলি পিঠার রেসিপিটা আমি একটু ভিন্ন স্বাদে আর একটা চমৎকার ফুলের শেপে আপনাদের সামনে প্রেজেন্ট করছি, যেটা দেখতে একদম সদ্য ফোটা ডেইজি ফুল। দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ খুবই মজাদার। তিল, নারিকেল, বাদাম, দুধের মিক্সড ফ্লেভার আর ডেইজি ফুলের আকর্ষণীয় রূপে যে কেউ মুগ্ধ হবে এই পিঠা দেখে। আর একটা খেলে তো আর একটা খেতে চাইবে। আশা করছি আমার আজকের এই ডেইজি ভাপা পুলি পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। পিঠা বানানোর জন্য প্রথমে আমি পুলি পিঠার ভিতরে পুরটা রেডি করে নিচ্ছি। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ কাপ সাদা তিল। আর গরম প্যানে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন করে এটাকে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন তিল থেকে একটা সুঘ্রাণ ছড়াবে আর হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে, তখন এটা ভাজা বন্ধ করে দিতে হবে। তো আমি চার থেকে পাঁচ মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে গোল্ডেন ব্রাউন করে তিলটাকে ভেজে নিয়েছি। তো এখন এটা ভাজা হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দিচ্ছি। আর এখানে ওয়ান ফোর্থ কাপের মতো বা পনেরো থেকে ষোলো পিসের মতো কাজু বাদাম নিয়েছি। এটা হচ্ছে ভাজা কাজু বাদাম। এটাকে আমি হালকা গুঁড়ো করে নেব অফ ক্যামেরাতে। এখন ওই একই প্যানে প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ ফ্রেশ খেজুরের গুড়। পুলি পিঠার পুরটা খেজুরের গুড় দিয়ে তৈরি করলেই খেতে বেশি ভালো হয়। গুড়টা যখন গলতে শুরু করবে তখন এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। মিষ্টি খাবারে কেউ যদি লবণ পছন্দ না করেন তাহলে লবণটা এখানে বাদ দিতে পারেন। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ ফ্রেশ নারকেল কোড়া। নারিকেলের কোনো নির্দিষ্ট পরিমাণ নেই, যে যার স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দেবেন। এরপরেও আমি আরও আধা কাপ নারিকেল কোড়া এর মধ্যে অ্যাড করেছিলাম। নারিকেল গুড়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নারিকেল মেশানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা তিল। তিলটাকেও গুড় আর নারিকেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি ভাজা বাদামের গুঁড়া, যেটাকে আমি অফ ক্যামেরাতে গুঁড়া করে রেখেছি। আমি এখানে কাজু বাদাম ব্যবহার করছি বলে আপনারও কাজু বাদাম ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো প্রকার বাদামই আপনি এখানে দিতে পারেন। বাদামটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ। দুধ দিয়ে এটাকে তিন থেকে চার মিনিট নেড়ে চেড়ে জাল করে এটাকে ঘন করে নিতে হবে। জাল করে আবার একদম শুকিয়ে ফেলা যাবে না, হালকা একটু আঠালো ভাব আসলে চুলাটা অফ করে আমি এটাকে নামিয়ে নিব। এখন পিঠার জন্য আমি ডোটা রেডি করে নিব। তার জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি দুই কাপ পানি, আর এই পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। তারপর পানিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ শুকনা চাউলের গুঁড়া।
দুই কাপ পানির জন্য দুই কাপ শুকনো চাউলের গুঁড়া, এটা কিন্তু একটা পারফেক্ট মেজারমেন্ট। তো পানির মধ্যে শুকনো চালের গুঁড়া দেওয়ার পর এটাকে খুব ভালো করে পানির সাথে মিশিয়ে খামিরটা বানিয়ে নিতে হবে। তো এটা হয়ে গেছে। এখন প্যান থেকে আমি আলাদা একটা পাত্রে এটা ট্রান্সফার করে হালকা গরম থাকা অবস্থায় এটাকে ভালো করে মথে নেব। তো মথার জন্য আমি হাতের তালিতে সামান্য একটু পানি আর তেল মেখে নিয়েছি। এখন হাত দিয়ে মথে পিঠার জন্য ভালো করে ডোটা রেডি করে নিচ্ছি। পিঠার এই ডোটা একটু সময় নিয়ে ভালো করে মথে নিতে হবে, তাহলে পিঠা বানানোর সময় খুবই ভালোভাবে পিঠাগুলো বানানো যাবে। তো আমি চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে ডোটা মথে নিয়েছি আর এইরকম সফট আর স্মুথ একটা ডো বানিয়ে নিয়েছি। এখন এখান থেকে অল্প করে ডো নিয়ে আমি বেলুন দিয়ে চেপে চেপে মোটা একটা রুটির শেপ দিয়ে নিচ্ছি। রুটির শেপটা ঠিক গোল হতে হবে এরকম কোনো কথা নেই, কারণ এখান থেকে ছোট ছোট করে গোল গোল লেচি কেটে নিতে হবে। তো আমি একটা জারের ঢাকনা দিয়ে গোল গোল ছোট করে লেচি কেটে নিচ্ছি। ঠিক যেমন চাউলের রুটি বানানোর আগে আমরা মোটা করে রুটি বানিয়ে সেখান থেকে ছোট ছোট লেচি করে নিই, ঠিক ওই রকম। তো আমি ঠিক কতটা পুরু করে লেচিগুলো কেটেছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ঠিক এই রকম মোটা রেখে আপনারা ছোট ছোট করে লেচি কেটে নেবেন। এখন এখান থেকে একটা করে লেচি নিচ্ছি। তারপর এখানে দেখতেই পাচ্ছেন যে পুরটা আমি রেডি করে নিয়েছি আগে, সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা বাটিতে কিছুটা বাসমতি চাল আমি কিন্তু দু ফোঁটা অরেঞ্জ ফুড কালার দিয়ে মিশিয়ে রেখেছিলাম। আর চাউলটাকে আমি কিন্তু এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন পিঠা বানাতে চলে যাচ্ছি। তো একটা করে লেচি নিয়ে মাঝখানে একটু পুর দিয়ে হালকা একটু চেপে গোল শেপ দিয়ে তার উপর আর একটা লেচি বসিয়ে দিচ্ছি। এরপর একটা কাঁটার চামচের সাহায্যে চার পাঁচটাকে ডিজাইন করে দিচ্ছি। ডিজাইন করা হয়ে গেলে নাইফ দিয়ে ছোট ছোট খণ্ড করে আমি কেটে নিচ্ছি। তারপর দুই আঙুলে চেপে ছোট ছোট পাপড়ি ডিজাইন করে নিচ্ছি। যাদের হাতে পুলি পিঠা বানাতে গেলে ফেটে যায় বা ভিতর থেকে পুর বের হয়ে আসে, তারা এভাবে করে ছোট ছোট লেচি কেটে ফুলের শেপ দিয়ে পুলি পিঠা বানিয়ে নিতে পারেন। তাহলে আর ভিতরের পুরটা বের হয়ে যাওয়া আসার চান্স থাকবে না, আর ভেঙেও যাবে না। তো পিঠার চারিদিক দিয়ে পাপড়ির শেপ দেওয়া হয়ে গেলে এখন পিঠার ঠিক মাঝখানে যে চাউলটা কালার মিশিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে ডিজাইন করে দিচ্ছি, যেন দেখতে একদম ফুলের রেণুর মতো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। তো প্রথম পিঠাটা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন দেখতে একদম ডেইজি ফুলের মতো না। আমি আপনাদের আরও একটা করে দেখাচ্ছি। বানানোটা কিন্তু একদমই সহজ, যে কেউ বানাতে পারবে।
তো এইভাবে করে আরও একটা পিঠা আমি বানিয়ে দেখালাম। তো এক এক করে সবগুলো পিঠা আমি ফুলের শেপ দিয়ে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভাপিয়ে নিলেই খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। তো পিঠাগুলো ভাপানোর জন্য আমি একটা রাইস কুকারে আগে থেকেই পানি গরম করে রেখেছি। এখন এই রাইস কুকারের উপর রাইস কুকার যে স্টিমারটা থাকে সেই স্টিমারটা বসিয়ে দিচ্ছি। এরপর এর উপর সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি, এতে করে পিঠাগুলো স্টিম করার সময় স্টিমারের গায়ে লেগে যাবে না আর পিঠাগুলো কিন্তু সহজেই এখান থেকে উঠিয়ে নেওয়া যাবে। তো আপনাদের বাসায় যদি এরকম কোনো স্টিমার না থাকে বা রাইস কুকারও না থাকে, সেক্ষেত্রে আপনারা কড়াইয়ের উপরে বড় কোনো ছিদ্রযুক্ত ঝুড়িতে পিঠাগুলো স্টিম করে নেবেন বা ভাপিয়ে নেবেন। এখন এক এক করে পিঠাগুলোকে আমি স্টিমারের উপর সাজিয়ে দিচ্ছি। তো এক ব্যাচে আমার চারটি করে পিঠা এখানে বসানো গিয়েছে। এখন ঢাকনা লাগিয়ে পিঠাগুলোকে আমি পনেরো থেকে সতেরো মিনিটের মতো স্টিম করে নেব। তো আমি প্রায় সতেরো মিনিটের মতো এটাকে স্টিম করে নিয়েছি। সতেরো মিনিট পর আপনাদের ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু ফুলে উঠেছে আর চাউলের কালারগুলো কিন্তু পরিবর্তন হয়ে অনেকটাই ফুলে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম সদ্য ফোটা ডেইজি ফুল। খেতেও মাশাআল্লাহ খুবই মজাদার হয়েছিল। আমার বাচ্চারা মিষ্টিযুক্ত পিঠা একদমই খেতে চায় না, কিন্তু এই ফুল পিঠার শেপ আর পিঠার রূপ দেখে খুবই পছন্দ করেছে তারা। তারা এখন প্রায়ই এই পিঠাগুলো বানিয়ে দিলে খায়। আপনারাও এভাবে করে একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো আমি আপনাদের এখন একটা কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন উপর নিচে দুই সাইডেই কিন্তু খুব ভালোভাবে ফুলে উঠেছে পিঠাগুলো, আর ভিতরের তিল নারকেলের পুরটা দেখতে মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আমার আজকের এই নতুন ধরনের ভাপা পুলি পিঠার রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো এই শীতে অবশ্যই বাসায় ট্রাই করতে ভুলবেন না। যদি বাসায় বানিয়ে খান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।